জয় মা, জয় মা, জয় মা। আদ্যামাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছে। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, আমার পিতামাতাকে প্রণাম জানিয়ে এবং মূল পাঠে প্রবেশ করার আগে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। স্বপ্ন জীবন বই থেকেই পাঠ হচ্ছে। পার্ট ওয়ান থেকে নিয়ে পার্ট এইটিন অবধি আপলোড করা আছে LADDU GOPAL চ্যানেলে। যারা দেখেননি তাদের জন্য বলছি যে আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে প্লেলিস্ট, স্বপ্নজীবনের আলাদা প্লেলিস্ট করা আছে, আপনারা চাইলে পরপর এক থেকে নিয়ে শুনে নিতে পারবেন, সেটা অনেক বেশি সুবিধা হবে। কেননা সবসময় তো পরপর পার্টগুলো আপলোড হয় না, বা যারা শুনছেনও তারাও যদি চান যে প্রথম থেকে একবার শুনবেন তো প্লেলিস্ট থেকে ওপেন করে নেওয়াটাই সবথেকে ভালো। তো যাই হোক, প্লেলিস্ট যারা ওপেন করতে পারছেন না তাদেরকে বলবো যে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি লিখে দেবো কীভাবে ওপেন করতে হবে। সেটা যে কোনো চ্যানেলের ক্ষেত্রেই আপনারা ওই একইভাবেই প্লেলিস্ট ওপেন করতে পারবেন। তো পার্ট এইটিনে বলেছিলাম যে শ্রী শ্রী অন্নদা ঠাকুর আর কি ওই গৈরিক বসন ধারণ করেছেন। তো গৈরিক বসন ধারণ করেছেন এবং তিনি এবারে লক্ষ্মণ ঝুলার উদ্দেশ্যে রওনা হবেন এবং তারই বসন দেখে বিমল মা বারবার সেই চক্ষু চোখ মুছছেন এবং তার তা কিন্তু তার মায়ের মুখে তবু হাসি আছে, কিন্তু বিমল মা একবারে বিষাদের মূর্তি আর কি। সকলেরই ধারণা যে ঠাকুরের বোধহয় এটাই শেষ যাত্রা, গৈরিক বসন ধারণ করেছে ঠাকুর আর ফিরবে না। এবং তো যাই হোক, এইভাবে সবার সঙ্গে দেখা টাকা করে এবং তারপরে ঠাকুর শ্রী শ্রী অন্নদা ঠাকুর লক্ষ্মণ ঝোলার পথে ট্রেনে করে রওনা হলেন। তো যাই হোক, এই অবধি পাঠ হয়েছিল যে তিনি বদ্ধজীব বদ্ধজীবের মতনই সেই সংসারই রয়ে গেলেন, এরকম বলছিলেন আর কি শ্রী শ্রী অন্নদা ঠাকুর। তো যারা সেই পাঠ শোনেননি তাদেরকে বলবো পার্ট এইটিনের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখন অনেকটাই সকাল, শীতের শীতকালের পক্ষে অনেকটা সকাল। গরমকালে তো এই পাঁচটা চল্লিশ বা পৌনে ছটা এরকম, এটা কোনো তখন তো আস্তে আস্তে মানে একটু পরেই ছটা থেকেই রোদ উঠতে শুরু করে দেয়, কিন্তু শীতকালে এই সময়টায় পাঠ করতে বসতে আরও বেশি ভালো লাগে, কেননা একদম চারদিক নির্ঝুম হয়ে থাকে, নিস্তব্ধ হয়ে থাকে। আর অনেক সময়ই আমি ভোরবেলা উঠে নিজের কাজ একটু সেরে নিয়ে তারপরে এই সময়টাতে অনেক সময় পাঠ করতে বসি। আবার কোনো ঠিক থাকে না, কিন্তু অনেক সময় এই সময়টায় পাঠ করতে বসি। আবার অনেক সময় এই সময়টাতে পাঠ সেইভাবে করতে মানে এই এই পাঠগুলো না করলেও একটু বই নিয়ে পাঠ করতে বসি এই সময়টায়, মানে ভোরবেলা ঘুম থেকে উঠেই নিজের একটু কিছু কাজকর্ম সেরে নিয়েই এই সময়টায় সাধারণত ওই ছটা পনেরো কুড়ি বা সাড়ে ছটা অবধি কখনো ইউটিউবের জন্যই পাঠ, এই সমস্ত পাঠগুলো করতে বসি, আবার কখনো কখনো নিজেরও নিজেও হয়তো একটু বইপত্র কিছু পাঠ করি বা পড়ি এই সময়টাতে। তারপর আমি অন্য কাজ, বাকি যা কাজ আছে সেগুলো করতে শুরু করি আর কি। সকালের দিকটা মোটামুটি সাড়ে ছটা অবধি এভাবেই কাটে। তো ভোরবেলা ঘুম থেকে উঠে আশপাশটা দেখতেও খুব ভাল লাগে, একটু একটু করে যখন সূর্য ওঠে। তো এই সময়টায় পাঠ করার আনন্দটাই আলাদা। তো যাই হোক, আসছি এবারে, অনেকগুলো কথা বলে ফেললাম, আজকে আর দেখালাম না বাইরের আকাশটা। খুব সুন্দর লাগছে একদম, পূব দিকটা একটু একটু করে লাল লাল হচ্ছে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো রোজই এক জিনিস দেখতে কারোর ভালো লাগে না, তো সেই কারণের জন্য আজ আর দেখালাম না। আজকে সরাসরি আসছি মূল পাঠে। তো ঠাকুর চলেছেন লক্ষ্মণ ঝোলার পথে। বলছেন তিনি যে যথাসময় গাড়ি আসিয়া মোগলসরাই পৌঁছিল। তো ক্রমশ কাশীধামের দৃশ্য নয়ন পথে পড়িল। স্নেহময়ী পিসিমা, ছোট মার কথা, স্নেহের ভাতা ভগিনীর কথা মনে পড়াতে তাহাদিগকে একবার দেখিবার বাসনা হইল। তো তখন মনে করিয়াছিলাম যে চিরদিনের মতোই বুঝি চলিলাম, হয়তো এ জীবনে আর ফিরিব না। কাশীবাসী মাতুল শরৎচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের স্নেহ এবং সরল পবিত্র ভালোবাসার স্মৃতিতে হৃদয়ের বেদনার সঞ্চার করিল। আর মনে পড়িতে লাগিল যে আমার কৈশোরের একমাত্র বন্ধু বিনোদ দাদাকে। বিনোদ দাদা আমার জীবন নাটকে এক নতুন অঙ্কপাত করিয়াছিলেন, সময় হইলে সে কথাও আপনাদের শোনাইব। তো অবশেষে মনে পড়িল আমার অধ্যাপক শ্রীযুক্ত কালীকিঙ্কর স্মৃতিভূষণ এবং কাশীধামের স্বনামধন্য পণ্ডিত কমলকৃষ্ণ স্মৃতিতীর্থ মহাশয়দিগের কথা। এই সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনগণের স্মৃতি ও তাহাদিগকে দেখিবার বাসনা কিন্তু তখন অতি অল্প সময়ের মধ্যেই বৈরাগ্য অনলে দগ্ধ হইয়া গেল। আমি মনকে প্রবোধ দিয়া সুস্থ হইলাম এবং গাড়িও ছাড়িয়া দিল। তো বেলা প্রায় চার ঘটিকার সময় গাড়ি এলাহাবাদে আসিয়া পৌঁছিলে ধীরেন ভায়া কিঞ্চিত চঞ্চল হইয়া উঠিল, কারণ ধীরেন ভায়ার দিদি এবং দিদির দেবর পরেশবাবুর স্টেশনে আসিবার কথা ছিল। তো ধীরেন গাড়ি হইতে নামিয়া অনুসন্ধান করিতেই দিদি এবং পরেশবাবুর দেখা পাইল। কিন্তু এ কি, পরেশবাবুকে একেবারে চিনিবার উপায় নাই, কি ভীষণ পরিবর্তন! বিষম শ্বাসরোগে ভুগিয়া পরেশবাবু একেবারে অস্থিচর্মসার হইয়াছেন। ইতিপূর্বে যাহার স্বাস্থ্য সৌন্দর্য দেখিয়া পরম আনন্দিত হইয়াছিলাম, তাহার এই দুরবস্থা দেখিয়া বড়ই দুঃখিত হইলাম।
দিদিও এই সমস্ত দুশ্চিন্তায় রুগ্না হইয়া পড়িয়াছেন। শাস্ত্রনয়নে তিনি আমাকে পরেশবাবুর রোগের কথা জানাইয়া বলিলেন, ঠাকুর, মাকে বলবেন যেন এর কোনো উপায় হয়, ইনি যেন সেরে ওঠেন। পরেশবাবুও ছলছল চোখে বলিলেন, ঠাকুর, মাকে জানাবেন, হয় আমার এই ভীষণ রোগের হাত থেকে মুক্তি দিন, আর না হয় তার চরণে স্থান দিন। আমার প্রাণে বড়ই আঘাত লাগিল। আমি পরেশবাবুর রোগ মুক্তির জন্যে প্রাণে প্রাণে প্রার্থনা করিলাম। মাকে বলিলাম, মা, পরেশবাবুকে রোগের হাত থেকে মুক্তি দাও। যদি কোনো দুষ্কর্মের ফলে তার এ ভোগ হয়ে থাকে তাহলে তা আমায় দিয়ে তাকে শান্তি দাও। এই প্রার্থনা তখনকার সেই বৈরাগ্যের ফল ছাড়া আর কিছুই নয়। কেহ মনে করিবেন না যে আমি প্রত্যেক আর্তের জন্যে এইরূপ কাতর প্রার্থনা করিয়া থাকি, এটা একটা সাময়িক ভাব মাত্র। রাত্রে তখন ধীরেনের নিকট বিদায় লইয়া তন্ডুলায় নিদ্রা যাইতেছিলাম, আর তখন স্নেহময়ী মা আমার ষোড়শী মূর্তিতে আমার কাছে আসিয়া উপস্থিত হইয়া হাসি মুখে বলিয়া গেলেন, অন্নদা, তোমার প্রার্থনা আমার প্রাণে লেগেছে। আমি তিন মাসের মধ্যে পরেশের আরোগ্যের উপায় করব। মায়ের কি অপূর্ব দয়া! মায়ের স্বপ্নান্ত ঔষধেই পরেশবাবু আজ পূর্ব স্বাস্থ্য ফিরিয়া পাইয়া পরম আনন্দ ভোগ করিতেছেন। পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা বলি। আদ্যামাকে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতে শুধু একবার স্মরণ করে আপনারা দেখবেন, একবার নয়, স্মরণ করে মাকে দেখবেন। আমি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি বলে এতটা জোর দিয়ে বলছি। আবার আপনারা হয়তো বলবেন, দিদি তপোভূমি নর্মদাতে মা নর্মদার কথাও তো আপনি এরমই জোর দিয়ে বলেন। সত্যিই তাই। মা নর্মদাই হোক বা আদ্যামাই হোক কি রাধারানী হোক, আপনারা এই মায়ের এই নামগুলোকে স্মরণ করে দেখবেন। যদি সাড়া না পান তখন তখন বলবেন সাড়া পাবেনি, কিন্তু একটু মাকে স্মরণ করতে হবে, কি একটু একটু মনে মনে তাকে প্রার্থনা করতে হবে। তবে আদ্যা মায়ের আদ্যা মা যেটা মায়ের পূজার কথা বলেছেন যে মা খাও মা পড়ো, এই যে সহজ সরল বিধান, এইটা আমাদের সাধারণ যারা আমরা সংসারী মানুষ আছি, যারা আমরা গৃহে বসবাস করছি, যারা আমরা বেশি কিছুর জন্য সময় পাই না, তাদের জন্য কিন্তু খুব এটা একটা সুবিধা হয়েছে এই সাধন পন্থাটা, এই এই চলার পথটা মা দেখিয়ে দেওয়াতে তাদের পক্ষে যারা খুব বেশি সময় পায় না বা খুব বেশি মন্ত্রতন্ত্রও জানি না, মন্ত্র জানি না, পাঠ জানি না, যারা কিছুই জানি না আমরা, আমাদের জন্যে মায়ের বলে দেওয়া এই সহজ পথটা আমাদের কিন্তু মা কিন্তু খুব সহজ একটা রাস্তা বলে দিয়েছে। এতে আমাদের প্রত্যেকের সুবিধা হবে। যে কোনো বস্তু খাবার আগে মা খাও, মা গ্রহণ করো, যে কোনো কিছু পরার আগে মায়ের কাছে, এটা শ্রীগুরুদেবও বলতেন যে বাড়িতে কোনো নতুন জিনিস এলে আগে গোপালের কাছে বা আগে ঈশ্বরের কাছে রাখবে, তারপর সেটা পরবে। পরিধান করার কোনো বস্ত্র এলে, যে কোনো পয়সা কড়ি আপনি যাই উপার্জন করুন সেটা আগে তাকে নিবেদন করে তারপর তার কাছে রেখে, তার কৃপাতেই এগুলো পাওয়া, তাই তাকে আগে গ্রহণ করতে বলে, তাকে আগে নিতে বলে, তার কাছে আগে নিয়ে রেখে তারপর আপনি সেটা গ্রহণ করলেন। সেটাই নিয়ম আর কি, বা সেটাই সেই মতো করতে পারলেই ভালো হয়, কেননা তিনিই তো দিয়েছেন। তাই যে কোনো বস্তু খাওয়ার আগে মা খাও, যে কোনো বস্তু পরার আগে মা পরো। এই যে সহজ পথ মা বলে দিয়েছেন, এই পথে এগোলে আমাদের সংসারী মানুষ যারা, তাদের অবশ্যই কল্যাণ হবে। এবং আমি এটা জোর দিয়ে বলতে পারি যে মাকে আপনারা যদি সেই কোনো রকম পরিস্থিতি, যে কোনো পরিস্থিতিতে মায়ের কাছে কিছু নিবেদন করলে একটা আপনারা কিছু না কিছু রেসপন্স বুঝতেই পারবেন, মায়ের কৃপা বুঝতেই পারবেন। মা সদা কৃপাময়ী। ছোট্টবেলা থেকেই আমি আমার মাকে দেখেছি যে আদ্যাস্তব পাঠ করতে, এবং এখনও দেখে আসছি। তো মা বলে যে অনেক বছর ধরে, মানে আমি জন্মাবার আগে থাকতেই, মানে মা বোধহয় খুব সম্ভবত তারও আগে থাকতেই আদ্যাস্তব পাঠ করে আসছে, এবং এখনও মাকে দেখি নিয়ম করে রোজ আদ্যাস্তব পাঠ করতে। তো আদ্যাস্তব পাঠে অনেক বেশি আপনারা আপনারা উপকৃত হবেন যদি আপনারা পাঠ করেন, অনেক আনন্দ পাবেন, অনেক শারীরিক রোগ ব্যাধি বিপদ আপদ যাই হোক সব কিছু থেকে একটা রক্ষা কবচের মতন কাজ করে আদ্যাস্তব। শ্রী গুরুদেবকেও বলতে শুনেছি আদ্যাস্তব পাঠের কথা, এবং আমি সব থেকে বেশি আমি তো মাকে দেখেছি, মাকে মা এখনও পাঠ করে, তো সেই ইয়ে থেকে নিয়ে আমারও একটা অভ্যাস আছে আর কি, যাই হোক। আর আদ্যাস্তব পাঠ করে বড় আনন্দও হয়। তো পাঠকে বিশ্রাম দিয়ে এতগুলো কথা বলছি। আর আমি তো এই LADDU GOPAL পরিবারের একজন সদস্য, এবং আমাদের আমার সাথে এখন খুবই একটা কি বলবো, মনে হয় অনেক জন্মের মা বা দিদি কেউ ছিলেন আর কি, এবং এখনও মানে মায়ের মতনই স্নেহ করেন। রুনাদির কথা বলছি, তো রুনাদি তো আদ্যা মায়ের খুবই ভক্ত।
এবং এই স্বপ্ন জীবন আজকে যে পাঠ করছি, সেই পাঠ করার কথা প্রথম আমাকে বলেছিলেন রুনাদি, যে রিমা তুমি স্বপ্ন জীবন থেকে পাঠ করা শুরু, আমার খুব ইচ্ছে যে তুমি যদি এটা থেকে পাঠ করো। তো রুনাদিকে অনেক অনেক ধন্যবাদ। আমি সত্যিই ঈশ্বরের কাছে কৃতজ্ঞ বা ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে এমন এক মানে LADDU GOPAL পরিবারে এমন এক একজন দিদিরা রয়েছেন, এমন এক একজন তারা মায়ের মতন আমাকে ভালোবাসেন এবং তাদের থেকে এত আশীর্বাদ, ভালোবাসা এবং স্নেহ পাই আমি। তো দাদারাও রয়েছেন, তাদের সবার কথাই, সবার, সবার কথাই বলছি যে মায়ের কৃপাতে, মায়ের আশীর্বাদেই এমন একটা সুন্দর পরিবার গড়ে উঠেছে। আর রুনাদির কথা তো কি বলবো, রুনাদি, সুমনাদি, বিশেষ করে রুনাদি তো কোনো একটা কিছু হলেই সঙ্গে সঙ্গে তার থেকে মানে এত সাপোর্ট পাই, সুমনাদির থেকেও, এদিকে ইন্দ্রাণীদিও রয়েছে, এগুলো সবটাই মায়ের আশীর্বাদেই সম্ভব হয়েছে। তো যাই হোক, ফিরে আসছি আবারও মূল পাঠে, কেননা পাঠকে বিশ্রাম দিয়ে এত কথা বলছি, অনেকেরই হয়তো এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু পাঠের প্রসঙ্গে এটা চলে এলো যে ওই আদ্যাস্তব পাঠ করা, এবং আদ্যাস্তব নিয়ে একটা ভিডিও আসবেও, আদ্যাস্তব এবং আদ্যাস্তবের যে বাংলা ভাবার্থ আর কি সেটা নিয়ে। তো এই আদ্যাস্তব পাঠের বিষয়ে এর আগে আলোচনা করা হয়েছে, তাই এই বিষয়ে এই পার্টের মধ্যে আর কিছু বললাম না। একদম শুরুর দিকের পার্টে আদ্যাস্তব নিয়ে কিছু কথা হয়েছিল, আবারও আরেকটা পার্ট আসবে আদ্যাস্তব নিয়ে। তো মা বলছেন যে তিন মাসের মধ্যেই তিনি পরেশের আরোগ্যের উপায় করবেন। তো বলছেন ঠাকুর যে মায়ের কি অপূর্ব দয়া, মায়েরই স্বপ্নাদ্য ঔষধি পরেশবাবু আজ পূর্বস্বাস্থ্য ফিরিয়া পাইয়া পরম আনন্দ ভোগ করিতেছেন। রাত্রি প্রভাতের সঙ্গে সঙ্গে হাতরাস জংশন হইতে যখন মথুরার গাড়িতে গিয়া উঠিলাম, তখন হইতে আমার আরও অধিক পরিবর্তন হইল। আমি যেন কেমন একরকম হইয়া গেলাম। আমার আধ্যাত্মিক হাবভাব দেখিয়া অনেকেই আমাকে আকৃষ্ট হইতে লাগিল, আমি কিন্তু উদাসীন। মথুরা বৃন্দাবনের ভাবেই আমি মুগ্ধ, জানি না এত অশ্রু কোথায় ছিল, অনর্গল অশ্রুধারায় ভাসিতে লাগিলাম। আর মধ্যে মধ্যে রাধানাথ, মথুরানাথ, আমায় কৃপা করো গো ইত্যাদি আমার এই যে প্রার্থনা আমার মুখ হইতে বাহির হইতে লাগিল। আমার সম্মুখে কয়েকজন স্ত্রীলোক ও পার্শ্বে দু তিনজন ব্রজবাসী ভক্ত বসিয়াছিলেন, আর আমার ভাব দেখিয়া তাহারা আমার আমাকে নতুন নতুন লীলা শোনাইতে লাগিলেন। তো মেয়েদের দেখিয়া আমার উচ্চ শ্রেণীর গণিকা বলিয়া বোধ হইয়াছিল এবং তাহাদের মধ্যে এক প্রৌঢ়ার প্রেম সাগরে ভাব তরঙ্গ খেলিতে লাগিল। তো তিনি বাংলায় একটি কীর্তন ধরিলেন। আহা মরি মরি, কি মধুর, কি চমৎকার সুর! গানটি এই যে আমার কানুর বিপরীত বুঝিল যেই, কানুর সঙ্গে পীরিতি করিয়া কানুরে কিনিল সেই, সেই মহাজন কানুর জীবন, কানুও জীবন ধন।
ও তার কানুও জীবন ধন, চরণে সপিয়া জীবন যৌবন, জপে কানু কানু মন। আর কানুতে তাহাতে পৃথক না রহে, বলিহারি প্রেম এই। লাইনটা সবাইকে বলবো আরেকবার খেয়াল করতে, যে কানুতে তাহাতে পৃথক না রহে, দুজনে এক হয়ে যায়, জীবাত্মা পরমাত্মা মিলেমিশে এক হয়ে যায়, সেটাই কিন্তু প্রকৃত প্রেম। এটাই যোগ, এটাই যোগ, পরমাত্মার সঙ্গে জীবাত্মার এই যে যুক্ত হওয়া, এই যুক্ত অবস্থাটাই যোগ। কেউ এই যোগ নামের মাধ্যমে করেন, কেউ যুক্ত হন ক্রিয়াযোগের মাধ্যমে, কেউ ধ্যানের মাধ্যমে, কেউ স্বাধ্যায় বা পাঠের মাধ্যমে যুক্ত হন। আমাদের এখন চলছে পাঠ। তো এইটাই হচ্ছে যোগ, এবং এটা যখন আরও বাড়তে থাকে তখন সেই একাত্ম অবস্থা লাভ হয়। তো কানুতে তাহাতে পৃথক না রহে, বলিহারি প্রেম এই, আমার কানুর পীরিতি বুঝিল যেই, কানুর সঙ্গে পীরিতি করিয়া কানুরে কিনিল সেই। সেই যে বলে আমি হই তার দাসের দাস, সেই রকম ঈশ্বর তখন, ঈশ্বর সবসময় ভক্তাধীন, ভক্তের ভগবান। তো তিনি সবসময় ভক্ত যেখানে তিনি সেখানেই উপস্থিত থাকেন। আমার কানুরে কিনিল সেই, ভক্ত যেন ঈশ্বরকে কিনে নিয়েছেন এমন ভাব। ভক্তকেই বড় করেছেন ভগবান সবসময়, নিজে কখনো বড় হতে চাননি, সবসময় ভক্তকেই প্রাধান্য দিয়ে আসেন। তো স্ত্রীলোকটা নানা ভঙ্গিতে গান গাহিতে লাগিল, বলছেন ঠাকুর, আর গানের আবেশে আমায় আরও বিহ্বল করিয়া তুলিল। আমি একরূপ অচেতন হইয়া পড়িলাম। তো তখন যখন প্রকৃতিস্থ হইলাম, তো তখন দেখি মথুরা স্টেশনের অনতি দূরে একটি সাধুর আশ্রমে একটি সাধুর কোলের ওপরে শুইয়া আছি। তিন চারিটি মেয়ে শাস্ত্রনয়নে আমার পাশে বসিয়া আমাকে বাতাস করিতেছে, আর আমিও চোখ চাহিলে সকলে আমাকে কিছু খাইতে অনুরোধ করিল। তো আমি তখন বেশ সুস্থ, চারিদিক দেখিয়া শুনিয়া লজ্জিত হইলাম। আর কিছুক্ষণ পরে নিঃশব্দে উঠিয়া কূপ হইতে জল তুলিলাম এবং প্রাণ ভরিয়া জল পান করিয়া সাধুটিকে জিজ্ঞাসা করিলাম, আমি কি মথুরা আসিয়াছি? এখান থেকে মথুরা কত দূর? তো মায়েদের মধ্যে একজন অল্পবয়স্ক এবং অতি সরলা ছিলেন, তিনি আমাদের কথা শুনিয়া how how করে কাঁদিয়া ফেলিলেন এবং বলিলেন, ঠাকুর, আপনি যে আমাদের সঙ্গে কথা কইবেন, আপনার যে আবার চৈতন্য হবে তা আমরা ভাবিনি। আপনি মথুরাতেই এসেছেন, আমরা অতি কষ্টে আপনাকে অজ্ঞান অবস্থায় গাড়ি থেকে নামিয়েছি, আর এই সাধুটি অনেক কষ্ট করে আপনাকে এই পর্যন্ত এনেছেন। তো কথা শুনিয়া আমি বেশ লজ্জিত হইলাম এবং সঙ্গে সঙ্গে বুঝিলাম যে এই স্থানে অধিক বিলম্ব করা উচিত হবে না। সুতরাং আসন হইতে উঠিয়া মায়েদের নিকট হইতে আমার ঘটি এবং পুটুলিটি চাহিয়া লইলাম এবং ধীরে ধীরে চলিতে লাগিলাম।
আমায় গমনোদ্যত দেখিয়া মায়েরা চঞ্চল হইয়া উঠিলেন এবং কিছুক্ষণ সেখানে অপেক্ষা করিবার জন্য বার বার অনুরোধ করিতে লাগিলেন। তো তাহাদের অনুনয় বিনয়ে কর্ণপাত না করিয়া আমি যখন আশ্রম হইতে রাস্তায় আসিয়া নামিয়াছি, তখন সাধুটি উঠিয়া আসিয়া আমায় জিজ্ঞাসা করিল আমি তখন কোথায় যাইব এবং সেখানে আমার কেহ পরিচিত আছে কিনা। তো উত্তরে আমি জানাইলাম যে আমি যমুনা তীরে যাইব এবং স্বয়ং মথুরানাথ ভিন্ন অন্য সহিত আমার নাই। তো এইরূপ দ্রুত মথুরার পথে চলিতে চলিতে যখন আমি রেলের পুলের নিচে আসিয়া দাঁড়াইয়াছি, তখন ফিরিয়া দেখি যে মায়েরা তড়িৎ পদে আমায় অনুসরণ করিতেছেন এবং আমায় ফিরিতে দেখিয়া অপেক্ষা করিবার জন্য ইঙ্গিত করিতেছেন, এবং কিন্তু আমি চলিলাম। ইতিমধ্যে সেই যুবতী দৌড়িয়া আমার কাছে আসিয়া পৌঁছিল। আমি তখন করজোড়ে তাহাকে বলিলাম, মা, কেন আপনারা আবার আমাকে মায়ার বাঁধনে বাঁধতে চেষ্টা করছেন বলুন দেখি? যা হওয়ার হয়ে গেছে, এখন আমায় ছেড়ে দিন, আমি আমার পথে যাই। যুবতী নির্বাক কাতর দৃষ্টিতে আমার মুখের পানে চাহিয়া রহিল, আর তাহার সেই বিহ্বল নির্নিমেষ দৃষ্টি এখনও আমার নয়নে ভাসিতেছে। আহা, সেই চাহনিতে কি পবিত্রতাই না নিহিত ছিল। তো দেখিতে দেখিতে তাহার চক্ষু দুটি সজল হইয়া আসিল, ঠোঁট দুখানি কাঁপিতে লাগিল। মনে হইল যে তাহার প্রাণে যে কত ভাব, কত ভাষাই তোলপাড় করিতেছে। তো এমন সময় অন্যান্য মায়েরাও সেখানে আসিয়া উপস্থিত হইলেন এবং তাহার ভাব দেখিয়া আমায় জিজ্ঞাসা করিলেন, বাবা, এ কাঁদছে কেন? তুমি কি একে কিছু বলেছ? আমি মাথা নাড়িয়া চুপ করিয়া রহিলাম। আর মায়েদের একজন মেয়েটির হাত ধরিয়া বলিল যে, খেপি, তোর সবেতেই বাড়াবাড়ি, ও যে সাধু ছেলে, সন্ন্যাসী, তুই ওকে কাছে কাছে কি করে রাখবি? ওদের কি মায়া দয়া আছে না না আপন পর আছে? তো এই বলিয়া আমায় সম্বোধন করিয়া মা বলিল, চলো না বাবা, আমরা একসঙ্গে যাই। আমরা যেখানে এখানে যে ধর্মশালায় আছি প্রায় মাসেকের ওপর হবে এখানে এসেছি, আর ঝুলনের এখনও দেরি আছে, একবার দিল্লি আগ্রাও ঘুরে এলুম। তো তুমি আমাদের সঙ্গে যাবে, চলো না। তো আমি অসম্মতি জানাইয়া উদ্দেশ্যে তাহাদিগকে নমস্কার করিয়া পুনরায় চলিতে লাগিলাম। কিন্তু সেই অল্পবয়স্কা যুবতী কিন্তু নাছোড়বান্দা, আদুরে মেয়েটির মতোই কাঁদিতে কাঁদিতে ছুটিয়া আসিয়া আমার হাত চাপিয়া ধরিল জোর হস্তে। মা ক্ষমা করো, আমায় ক্ষমা করো বলিয়া হাত ছাড়াইয়া আমি দ্রুত প্রস্থান করিলাম। তো কিছু দূর গিয়া ফিরিয়া দেখেছি মেয়েটি একই স্থানে দাঁড়াইয়া এক দৃষ্টিতে আমার দিকে চাহিয়া রহিয়াছে। আমি আর দাঁড়াইলাম না, আর ফিরিয়া দেখিলামও না, আর ভাবিলামও না, একেবারে যমুনা তীর পর্যন্ত আসিয়া তবে স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলাম। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। যারা আদ্যাপীঠে যান বা গেছেন, মাকে দর্শন করেছেন, তারা তো জানেন যে কি অপূর্ব লাগে মায়ের ওখানটায় বসে থাকতে। তো আমি ছোট থেকেই দেখি যে আমার বাবা তো আগে বছরে দু তিনবার করেই আদ্যাপীঠে আসতেন। তো তখন তো আমরা বর্ধমানে থাকতাম। তো তখন বাবার ছুটি ছাড়া উইকেন্ডে যখন এই ছুটি থাকতো আর কি, শনি রোববারে বা যে কোনো অকেশনে, এবং প্রতি কালী পুজোতেই বাবা আদ্যাপীঠে মায়ের কাছে আসতেন। এখন আর যাওয়া হয় না বাবার, তো এখন খুবই কম যাওয়া হয়। কিন্তু আগে একটা সময় প্রত্যেক বছর, আসলে এখন ছুটি থাকে না, একদমই ছুটি পান না, তো তখন যেটুকুনি যা ছুটি থাকতো তো মায়ের ওখানে বাবা আসতেনই এবং আদ্যাপীঠে মায়ের ওখানে প্রতি বছরই বাবা অঞ্জলি দিতেন। তো এই বছরে অবশ্য আমরা কোনো বছর অঞ্জলি দেওয়ার সুযোগ পাইনি, কিন্তু আমরা গত বছরে একবার সেই সুযোগটা প্রথম হয়েছিল। আমার খুব ইচ্ছে ছিল যে মায়ের ওখানে একটুখানি অঞ্জলি দেওয়ার, তাই আমি মাকে মনে মনে বলছিলাম যে মা যদি তোমার ওখানে একটু অঞ্জলি দিতে পারি। তো কি অদ্ভুত ব্যাপার, মায়ের কি মানে কৃপা যে তখন অঞ্জলি আদ্যাপীঠে হয়েও গেছিল, কিন্তু অদ্ভুতভাবে আমরা যখন গেলাম তো তখন আবার কয়েকজন ভক্ত এসে ওখানে যিনি পূজারীজি ছিলেন তাকে বললেন যে আরেকবার অঞ্জলি দেওয়ার জন্য, এবং উনি এক কথাতেই রাজি হয়ে গেলেন। তো তখন আবার অঞ্জলি হলো। তো যে কারণের জন্য মায়ের কৃপাতেই মাই সেই ব্যবস্থা করে দিলেন, সেই কারণে আমাদের সবারও অঞ্জলি দেওয়া হলো আর কি। তো বাবা তো প্রত্যেক বছরই দিতেন, তো সেই কারণের জন্য আমারও খুব ইচ্ছে ছিল যে ওখানে যদি মায়ের ওখানে একটু অঞ্জলি দিতে পারি। তো বাবা বাবাকেই দেখেছি ছোটোবেলা থেকে যে আদ্যা মাকে খুব তারা মানেন, খুব ভক্তি করেন, এবং আমারও একদম খুব মায়ের কথা পড়তে, পাঠ করতে, শুনতে একটা অদ্ভুত আনন্দ হয়। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। আপনারাও সবাই মায়ের কথা পাঠ করুন, শুনুন, আদ্যাস্তব পাঠ করুন, দেখবেন আপনাদেরও অদ্ভুত এক আনন্দ হবে। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দিচ্ছি আজকের পাঠকে। জয় মা, জয় মা, জয় মা।